মোহাম্মদ ইউনূসের ঘুরে দাঁড়ানোর যেটুকু জায়গা ছিল, ঠিক সেইটুকু জায়গাতেও জল ঢেলে দিলেন ডোনাল্ড ট্রাম্প।
এই বাংলাদেশের পরিস্থিতি নিয়ে এবার নড়ে চড়ে বসেছে চীন। মোহাম্মদ ইউনূসকে সরিয়ে দেবার একটা প্ল্যান বা ছক কষা হচ্ছে।
দেশে ফিরে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের উপর হামলা এবং অত্যাচারের অভিযোগের বিচার তিনি করবেন। আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা আলোচনা।
এদিকে এবার বিভিন্ন দিক থেকে সহযোগিতা পাচ্ছে শেখ হাসিনা, কঠিন ষড়যন্ত্র করে দেশে ফিরছে। ডক্টর ইউনুসের উপর সবাই চাপ দেয়, ক্ষমতা হারাতে যাচ্ছে সে। সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
পিনাকি দাদা বলতেছে তা হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট। পিনাকি দাদা একেবারে বাস দিয়ে দিল আপনারে। মনটা ভরে গেছে দাদা, মনটা ভরে গেছে। আপনি এতদিন কোথায় আছিলেন? আপনি তো এক ভিডিওতে কাম সেরে দিচ্ছেন, এক ভিডিওতে সমস্ত কিছু সাফা।
এইবার মনে হয় একটু বিপদেই পড়তে যাচ্ছে, কারণ সাংবাদিক ইলিয়াস ভাই যারে ধরে তারে কিন্তু ফালুদা করেই ছাড়ে, মানে ইজ্জতের আর।
এই দেশে খুনি, এই দেশে লুটেরা, এই দেশে ধর্ষণবাজ, বিশেষ করে যারা গণহত্যা চালিয়েছে তাদের কোনো রাজনীতি থাকতে পারে না। আপনি তার ব্যাপারে বলছেন।
বাংলাদেশ কি নাস্তানাবুদ হতে যাচ্ছে? আমরা গত রাত থেকে বেশ একটা স্যাড নিউজ শুনে আসছি। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যেই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে চিঠি দিয়েছে, একটা বাণিজ্যিক চিঠি।
প্রেসিডেন্ট দিয়েছে, কিন্তু ওয়ান টু ওয়ান যখন নেগোসিয়েশনটা ঠিক হবে, এটা চিঠি তো বহু আগে দিয়েছে থার্টি সেভেন পার্সেন্ট, এইটা আবার চোদ্দটা দেশের জন্য বলেছে একই, কিন্তু ওয়ান টু ওয়ান নেগোসিয়েশন হবে, সেজন্যই তো ইউএসটিআর এর সাথে কথা বলা।
দেড়শো বছরের বেশি সময় পেরিয়ে গেলেও কোনো কেন দ্বিদলীয় ধারার রাজনীতি থেকে বেরোতে পারেনি যুক্তরাষ্ট্র। ইলন মাস্কের আমেরিকা পার্টি গড়ার ঘোষণার পর নতুন করে আলোচনায় এই প্রসঙ্গ।
দেশ চালাচ্ছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু সেই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে দেশটা যে রসাতলে যাচ্ছে তার নতুন করে বলার কিছুই নেই।
দেশ তলিয়ে যাচ্ছে নাকি উপরের দিকে উঠতেছে, এইটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। অন্যদিকে শেখ হাসিনা যে বিভিন্ন পরিকল্পনা নিয়ে প্রকাশ্যে আসে এবং তার পরিকল্পনাতে দেশের মধ্যে অনেক ঘটনা ঘটে, তুলপাড় কাণ্ড হয়, এই বিষয়গুলো নিয়ে সবাই আতঙ্কে আছে। দেশের প্রত্যেকটা মানুষ ভাবতেছে যে দেশের মধ্যে কি হবে। দর্শক শ্রোতা, এই নিয়ে ডক্টর ইউনুসও আতঙ্কে আছেন এবং ডক্টর ইউনুস এই নিয়ে অনেক সিদ্ধান্ত গ্রহণ করেন, মন্তব্য করেন এবং অনেক পরিকল্পনা করেন। সেইগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন সারা বিশ্বকে কিভাবে তিনি কাঁপিয়ে দিচ্ছেন। অন্যদিকে আমেরিকা বলেন, তারপরে চীন, অনেক দেশ বাংলাদেশকে চাপ দিচ্ছে, ডক্টর ইউনুসকে চাপ দিচ্ছে, ডক্টর ইউনুসকে দেশ থেকে বিদায় করার চেষ্টা করতেছে। দর্শক শ্রোতা, সর্বশেষ বাংলাদেশের কি হয় এবং ক্ষমতার চেয়ারটি কে দখল করে সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিক কন্টিনিউ করবেন, দেশের রাজনৈতিক আপডেট এই একটি ভিডিওতে দেখতে পারবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
মোহাম্মদ ইউনূসের ঘুরে দাঁড়ানোর যেটুকু জায়গা ছিল, ঠিক সেটুকু জায়গাতেও জল ঢেলে দিলেন ডোনাল্ড ট্রাম্প। সকলকে চমকে দিয়ে কালকে তিনি একটি লিস্ট প্রকাশ করেছেন যাদের উপর পয়লা আগস্ট থেকে শুল্ক চাপাতে চলেছে আমেরিকা। উল্লেখযোগ্যভাবে মোহাম্মদ ইউনূস শেষ তিন মাস ধরে বিভিন্নভাবে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একাধিক চুক্তি করে, অন্তত ব্যবসায়িক চুক্তি করে ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা করলেও কার্যত দেখা যায় বাংলাদেশের উপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক চাপিয়ে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প।
বারোটা দেশের তালিকা আমেরিকার পক্ষ থেকে প্রকাশিত করা হয়েছে এবং যদি আপনারা তালিকা বিশ্লেষণ করেন তাহলে বুঝবেন এই বারোটা দেশকে অন্তত আমেরিকা তাদের হিসাবের মধ্যেই রাখছে না। বাংলাদেশের ক্ষেত্রে এই কথাটি, মানে এই যে পুরো বিষয়টি অত্যন্ত খারাপ একটা অবস্থার সৃষ্টি করবে, কারণ বাংলাদেশের একমাত্র টিমটিম করে জ্বলে থাকা বস্ত্রশিল্প, যে বস্ত্রশিল্পের প্রধান মার্কেটই হলো আমেরিকা, সেই আমেরিকার দরজা বস্ত্রশিল্পের জন্য পাকাপাকিভাবে বন্ধ হয়ে গেল এই সিদ্ধান্তের পর। বাংলাদেশ একের পর এক ডিপ্লোম্যাটিক স্তরে তো ভুল করেইছে, জিওপলিটিক্যাল স্ট্র্যাটেজি তারা শেষ এক বছরে তারা ঠিকই করতে পারেনি, ফলে তাদের উপর এই ধরনের সিদ্ধান্ত যে প্রত্যাশিত ছিল, ফলে তারা ছাড়া বাকি সবাই কিন্তু বুঝতে শুরু করেছিল। আমি একাধিক ভিডিওতে বলেছিলাম ডোনাল্ড ট্রাম্প কোনো অবস্থাতেই বাংলাদেশকে ছাড়বে না। মোহাম্মদ ইউনূস যতই ডোনাল্ড ট্রাম্পের গুণগ্রাহী নিজেকে দেখানোর চেষ্টা করুন, এই ডোনাল্ড ট্রাম্প শুধু ব্যবসা বোঝে। সেখানে মোহাম্মদ ইউনূস যেভাবে দিনের পর দিন ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষে একাধিক পদক্ষেপ নিয়েছিলেন, সেই কথা কিন্তু ডোনাল্ড ট্রাম্প মাথায় রাখবে। এবং আজকে যে লিস্ট প্রকাশিত হয়েছে তাতে দেখা যাচ্ছে মোহাম্মদ ইউনূসকে ছাড় দেওয়ার কোনো জায়গাই নেই, উল্টে পঁয়ত্রিশ শতাংশ হিউজ একটা ট্যারিফ লাগিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশের উপর। এর ফলে বাংলাদেশের বস্ত্রশিল্পের যে মার্কেট, তা কিন্তু আমেরিকার মার্কেট সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেল। সেই তালিকায় কোন কোন দেশ আছে আমি নিঃসন্দেহে আলোচনা করব, তারপর আমি বলবো মোহাম্মদ ইউনূসকে এই মুহূর্তে বাঁচাতে পারতো কে। দেখুন, সেই তালিকায় আছে দক্ষিণ Korea, Japan, Bosnia, Thailand, Cambodia, Serbia, Indonesia, Tunisia, Myanmar, Laos, দক্ষিণ আফ্রিকা, যারা ব্রিক্স সামিট অর্গানাইজ করছে, যে ব্রিক্সকে নিয়ে কালকে ডোনাল্ড ট্রাম্প অ্যান্টি আমেরিকান বলেছিলেন, সেই দক্ষিণ আফ্রিকার উপরেও কিন্তু ট্যারিফ চাপানো হয়েছে। যদিও দক্ষিণ আফ্রিকা সব মানে সরকারের কাছে এটা প্রেডিক্টেবল ছিল এবং এর জন্য এরা চায়নার দিকে আগেই কিন্তু ঝুঁকেছিল এবং ভারতের দিকে তারা অলরেডি ঝুঁকে ছিল, ফলে ওরা জানতো এই ট্যারিফটা আসছে তাদের উপর। কাজাকিস্তান এবং মায়ানমার, এই যে পুরো লিস্ট আমি বললাম, এবং মালয়েশিয়া আছে, আপনারা আগেই আমি বলেছি। এই যে লিস্ট আমি বললাম, এখানে সব থেকে চমকে দেওয়া দুটো নাম, তা হলো জাপান এবং বাংলাদেশ। কেন আমি বলছি চমকে দেওয়া? প্রথম কথা, জাপান হলো আমেরিকার পার্টনার একটি দেশ। জাপানের একাধিক এয়ারবেস এখন আমেরিকা কন্ট্রোল করে, এর কিন্তু আলাদা জিওপলিটিক্যাল সিগনিফিকেন্স আছে। এই ইমিডিয়েটলি ভারতের উচিত জাপানের সঙ্গে সখ্যতা বাড়ানো এবং সম্পর্ককে দৃঢ় করা। আপনারা জানেন সেভেন সিস্টার্স ইতিমধ্যে জাপান এবং ভারত একাধিক গুরুত্বপূর্ণ প্রজেক্ট নিয়ে নিয়েছে এবং বাইশ হাজার কোটি টাকা ইনভেস্ট করছে দুই রাষ্ট্র মিলে। ফলে এটা নিয়ে আমি আলাদা একটি সেপারেট ভিডিও বানাবো। বাংলাদেশের প্রেক্ষাপটটা বোঝার চেষ্টা করুন। বাংলাদেশের এই মুহূর্তে প্রধান শিল্প কি? বস্ত্র শিল্প। টোটাল জিডিপির টেন পার্সেন্ট কিন্তু বস্ত্র শিল্প দ্বারা নিয়ন্ত্রিত। শেষ কুড়ি বছরে বাংলাদেশের যে জিডিপির অবস্থা তা কিন্তু সর্বনিম্ন জায়গায় গেছে এবং বাংলাদেশে প্রায় দেড়শোটির বেশি কারখানা বন্ধ হয়ে গেছে এবং ষাট হাজারের বেশি বস্ত্র শ্রমিক যারা বস্ত্রশিল্পের সঙ্গে যুক্ত তারা কিন্তু কর্মহীন হয়েছেন। অর্থাৎ বস্ত্রশিল্পের অবস্থা শেষ এক বছর এমনিই শেষ হয়ে গেছে। একাধিক রিপোর্টে প্রকাশিত হয়েছে ভারতবর্ষের প্রায় এক হাজার কোটি টাকার মুনাফা হয়েছে বাংলাদেশের এই বস্ত্রশিল্পের অবমূল্যায়নের জন্য, অব মানে অবনমনের জন্য। ফলে এমনিতেই বস্ত্রশিল্পের অবস্থা অত্যন্ত খারাপ জায়গায় চলে গেছে। বস্ত্রশিল্পীদের উপর আন্দোলনের বিপক্ষে বাংলাদেশের পুলিশ তাদের উপর গুলি চালানোর নিদর্শনও দেখা গেছে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে সেই বস্ত্রশিল্পের জন্য কোনো জায়গায় আর বাকি রাখলো না আমেরিকা। এবং আপনাদেরকে উল্লেখযোগ্যভাবে একটু মনে করিয়ে দিতে চাই, এই মোহাম্মদ ইউনূস শেষ তিন মাস আগে একটি চিঠি ডোনাল্ড ট্রাম্পকে লিখেছিলেন, যেখানে তিনি পায়ে ধরে ভিক্ষা চান এবং বলেন, আমরা আপনাদের জন্য বাংলাদেশের এগ্রিকালচার মার্কেটকে ওপেন করে দেবো, আপনি শুধুমাত্র ট্যারিফটি আমাদের উপর চাপাবেন না। এবার এগ্রিকালচার মার্কেট সম্পর্কে বাংলাদেশের মানুষ, অন্তত বাংলাদেশের মিডিয়া প্রচার করে না। ভারতের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের বর্তমানে ট্রেড ওরিয়েন্টেড যে প্রধান ডিসপিউটের যে ঝামেলাটা হচ্ছে সেটা কিন্তু এই এগ্রিকালচার প্রোডাক্টকে নিয়ে। ডেয়ারি প্রোডাক্ট এবং এগ্রিকালচার প্রোডাক্টের উপর আমেরিকার হস্তক্ষেপ কোনোভাবে ভারতবর্ষ চায় না, কারণ এটা শুধুমাত্র ভারতবর্ষের মূল ভিত্তিটা নয়, এটা ভারতবর্ষের কালচারাল একটা মাধ্যম, অর্থাৎ এটা ভারতবর্ষের সংস্কৃতির সঙ্গে যুক্ত। এগ্রিকালচার প্রোডাক্ট যদি আমেরিকার মার্কেট মানে আমেরিকা থেকে ভারতবর্ষে আসে, তাহলে ভারতের কৃষিজাত যারা দ্রব্যের সঙ্গে যুক্ত তাদের মার্কেট কিন্তু ডাউন শুধু হবে তাই নয়,
গত প্রায় এক বছর ধরে অশান্ত বাংলাদেশ, আর এই বাংলাদেশের পরিস্থিতি নিয়ে এবার নড়ে চড়ে বসেছে চীন। তাহলে কি এবার কোনোভাবে মোহাম্মদ ইউনূসকে সরিয়ে দেবার একটা প্ল্যান বা ছক কষা হচ্ছে? সব থেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, আমরা দেখতে পাচ্ছি যে গত কিছু দিন ধরে বাংলাদেশের পরিস্থিতিটা যেন একটু শান্ত, সবকিছু যেন একেবারে তলে তলে গোটানো চলছে, তলে তলে একটা খেলা চলছে। তাহলে কি চীনের রাষ্ট্রপতির কাছ থেকে কোনো রকম কোনো নির্দেশ এসেছে বাংলাদেশে? কারণ বাংলাদেশের সঙ্গে চীনের একটা গভীর সম্পর্ক রয়েছে। মোহাম্মদ ইউনূস কিন্তু বারবার চীনের সঙ্গে সেই সম্পর্কের কথা প্রকাশ্যে তুলে ধরেছেন, এমনকি একটা প্রতিনিধি দল সদ্যই চীন থেকে ঘুরে এসে বাংলাদেশে ফিরেছেন। তাহলে কি সেখানেই কোনো নির্দেশ এসেছে? যদি এবার মোহাম্মদ ইউনূসকে সরিয়ে দেবার একটা চেষ্টা চীনের তরফ থেকে করা হয়, তাহলে মোহাম্মদ ইউনূসের পরিণতিও কি শেখ হাসিনার মতো হবে? মানে তিনিও কি বাংলাদেশ ছেড়ে বেরিয়ে যেতে পারেন? তাহলে তার গন্তব্য কোথায় হবে? ভারত? এই প্রশ্নটা কিন্তু ইতিমধ্যেই উঠে আসছে। তাহলে মোহাম্মদ ইউনূস এবার কি ভাবছেন? এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের আসল খেলাটা কোন জায়গায়? আমরা এই বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক। তলে তলে কি চীন থেকে কোনো নির্দেশ এলো? মোহাম্মদ ইউনূসকে সরানোর কি একটা প্ল্যান শুরু হয়ে গেল?
দেখো, কাজের সূত্রে বলো বা ইচ্ছা সূত্রে বলো, এই সাবজেক্ট বা এই ডিপ্লোমেসি মাঝে মাঝে অভিভূত করে দেয়, মাঝে মাঝে অবাক করে দেয়। বহু এমন ঘটনা ঘটে যে ঘটনাগুলো হয়তো আমরা তথাকথিত টেক্সট বুক ডিপ্লোমেসি বলতে পারি না। সেই জায়গা থেকে দাঁড়িয়ে বাংলাদেশের সিচুয়েশন আজ না হোক আজ থেকে দশ বছর বাদে হলেও will be a subject matter to many. তার কারণটা এই কারণে নয় যে কতজন পালিয়ে গেল, কাল এক প্রধানমন্ত্রী পালিয়ে গেল, পরশু এই মন্ত্রী পালিয়ে গেল, তরশু এক কেয়ারটেকার গভর্নমেন্টের মাথা পালিয়ে গেল, তার জন্য নয়। এই কারণে যে একটা দেশ, সেই দেশের মানুষের ঠিক এবং ভুলের মাঝখানে আটকে গিয়ে গোটা দেশের ভবিষ্যৎটা কিভাবে দিনের পর দিন বিদেশিদের হাতে চলে যাচ্ছে, এটা একটা অদ্ভুত চ্যাপ্টারে পরিণত হয়ে যাচ্ছে। একটা জিনিস ভাবো, বাংলাদেশ থেকে যখন পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে যখন হাসিনা ম্যাডাম বেরিয়ে এসেছিলেন, তখন বাংলাদেশের পরিস্থিতিটা কি ছিল?
অশান্ত পরিবেশ, প্রচন্ড অশান্ত পরিবেশ, সবাই চাইছে সরকার থেকে সরে যাক উনি, উনি সরে গেলেন। এবার কেয়ারটেকার গভর্নমেন্টের মাথায় কে বসবেন, এমন একজন বসলেন, নো ডাউট প্রোফাইল অনুযায়ী বাংলাদেশি জীবিত যতজন আছেন সব থেকে মানে ইন্টারন্যাশনালি অ্যাক্লেমড প্রোফাইল এসে তার মাথায় বসিয়ে দেওয়া হলো, কারেক্ট? সেই লোকটা বসার পর থেকে বাংলাদেশকে একটা টাইম পিরিয়ড দিল, ধরো দশ মাসের টাইম পিরিয়ড, কিচ্ছু অ্যাচিভ করলো না বাংলাদেশ। এই কিছু অ্যাচিভ তো শুধু করলো না তা নয়, একের পর এক দিনের পর দিন বাংলাদেশ একটা ঋণের বোঝা আরো ঢুকতে থাকলো। বাংলাদেশ ঋণের বোঝা থেকে এক ইঞ্চি উঠেছে তা নয়, আরো গাড্ডায় গেছে। এবং আরো একটা অদ্ভুত ব্যাপার, সেই গাড্ডায় যাওয়ার পিছনে যে অঙ্ক কষার যে মানে রুচিবোধটা যাদের মধ্যে ছিল, তাদের অন্যতম সেরা হয়ে কে দাঁড়ালো? মোহাম্মদ ইউনূসের নাম। বাংলাদেশে কি হতে শুরু করলো? কোনো উন্নততর রাজনীতির প্র্যাকটিস হলো না। বাংলাদেশে আরো এমন বহু জিনিস ঘটতে শুরু করলো যেটা বাংলাদেশের ইতিহাসে বহুবার ঘটেছে এমন নয়। সেটা হলো খুব বুঝে শুনে মাইনরিটি কিলিং হতে শুরু করলো, খুব বুঝে শুনে বাংলাদেশের সংবিধানটা যাতে বদলে যায় তার জন্য জামাতের মতো একটা দল যার নিজের পলিটিক্যাল এক্সিস্টেন্স খুব ডাউটফুল, সেই দলটা মানে একদম ফ্রন্ট লাইন নিল এবং বাংলাদেশকে এমন একটা অর্থনৈতিক অবস্থানে ফেলে দিল যাতে করে গোটা জিনিসটা আস্তে আস্তে মাস কিলিং এর দিকে চলে যায় এবং মাইনরিটি আস্তে আস্তে দেশ ছেড়ে পালাতে শুরু করে। বিদেশ নীতি ঘেটে ঘ, অর্থনীতি ঘেটে ঘ, আর মাথায় বসে আছে যিনি, তিনি বাটি নিয়ে বহু দেশে ঘুরে বেড়ালো as a social agent of getting money from outside. এবার পয়েন্টটা হচ্ছে তাকে কে ওই জায়গায় বসিয়েছিল তাই নিয়ে বহু বিতর্ক থাকতে পারে।
একদম, কেউ কেউ বলে যে আমেরিকার দালাল মোহাম্মদ ইউনূস, এই কথাটা উঠে আসছে। কিন্তু একটা বিষয়, মোহাম্মদ ইউনূস কিন্তু যবে থেকে বাংলাদেশে এসেছেন চীনের সঙ্গে কিন্তু সখ্যতা আরো বাড়িয়েছেন, চীনের সঙ্গে ব্যবসা বাণিজ্যের কথা বলেছেন, বারে বারে চীনের প্রতিনিধি দল গেছে এবং অতি সম্প্রতি একটা দল ঘুরে সদ্যই ফিরেছে। চীনের সঙ্গে একটা ঘোট পাকানোর চেষ্টা বারবার মোহাম্মদ ইউনূস করে এসেছেন। কারণটা কি? ভারতের বিপক্ষে যাওয়া, যে দেশটা একটা সময় বাংলাদেশে জন্ম দিয়েছিল তাদেরকে উপেক্ষা করে বারবার চীনের কাছে যে তিনি গেছেন, চীনকে এয়ারবেস বানানোর জন্য আমন্ত্রণ জানিয়ে এসেছেন, তাহলে চীন কি এবার বাংলাদেশে জেকে বসবে, মোহাম্মদ ইউনূসকে দিয়ে হচ্ছে না, এই জায়গাটা কি কোথাও চীন এবার ভাবতে শুরু করেছে?
দেখো, একটা কথা আমি তোমায় বলি, মোহাম্মদ ইউনূস আসার পর থেকে যেটা আমি বলছিলাম খুব দুঃখজনক, এই কথাটা বলতেও আমার বারবার খুব দুঃখজনক লাগে, সেটা হচ্ছে মোহাম্মদ ইউনূসকে আমি অন্তত ব্যক্তিগতভাবে ভেবেছিলাম যে অনেক গঠনমূলক কিছু সিদ্ধান্ত না নিতে পারুক চেষ্টা করবে। সেই চেষ্টা না করে উনি ডে ওয়ান থেকে জামাতের মানে সাথে মিলে একটা এমন অ্যান্টি ইন্ডিয়া ন্যারেটিভ স্টার্ট করলো, অ্যাজ if India বাংলাদেশকে স্বাধীন করাতে যে সাহায্য করেছিল বা যেভাবে ফ্রন্টলাইনে লড়েছিল সেইটাকে পুরো নস্যাৎ করে দিয়ে, তাদের দেশের যে মেন রূপকার তাকে নস্যাৎ করে দিয়ে, বাংলাদেশের নিজের ইতিহাসকে নস্যাৎ করে দিয়ে যেটা শুরু করলো সেটা একটা নব ইতিহাস লেখা, যে ইতিহাসের মধ্যে মিথ্যে ভরা, যে ইতিহাসের মধ্যে মুজিব নেই, যে ইতিহাসের মধ্যে বাংলাদেশের স্বাধীনতা ইটসেলফ নেই।
আওয়ামী লীগ রাজনীতিতে এখনো সক্রিয়ভাবে ফিরে আসে নাই এবং মাঠের রাজনীতিতে সক্রিয়ভাবে কখন ফিরে আসবে সেটাও আমরা এখনো ক্লিয়ারলি জানি না। কিন্তু আওয়ামী লীগ যে মাঠের রাজনীতিতে ফিরে আসবে কিছু জিনিসের মাধ্যমে আমরা পদধ্বনি শুনতে পাচ্ছি। পাঁচই আগস্টের পরবর্তী সময় বিভিন্ন চ্যানেলে যখন টকশো হতো তখন একতরফা এক পক্ষের কথা বলতো, সকলেই একই মতাদর্শ সকলকে টকশোতে আনা হতো। এখনো কিন্তু তার পরিবর্তন ঘটেনি, এখনো কিন্তু সকল এক মতাদর্শের লোককে টকশোতে আনা হয়। কিন্তু টকশোতে এখন বিভিন্ন আলোচনায় অনেকের কথার ধরন চেঞ্জ হয়ে গিয়েছে। অনেকে এখন বলতে শুরু করে দিয়েছে অন্তত এই সরকার দশ মাসে যা কিছু করেছে তার থেকেও হাজার গুণে ভালো ছিল শেখ হাসিনা। শেখ হাসিনা যদি স্বৈরাচার হয় তাও এই সরকার থেকে ভালো, এবং সামনে যে বিএনপি আসবে তার থেকেও ভালো হবে বা ভালো ছিল। আরেকটি গুরুত্বপূর্ণ কথা এখন টকশোতে বিভিন্ন জায়গায় বলছে যে শেখ হাসিনার মতো দূরদর্শীভাবে বাংলাদেশকে একাত্তর সালের পরে কেউ এখনো চালাতে আমরা দেখিনি, হয়তো ওনার মধ্যে স্বৈরাচারী মনোভাব ছিল। আরো অনেক কথা বিভিন্ন জন আসলে এখন বিভিন্নভাবে টকশোতে ব্যাখ্যা করে বলে যে আওয়ামী লীগের মতো বড় দলকে নির্বাচনের বাইরে রাখতে চান আপনারা, আওয়ামী লীগের মতো বড় দলকে আপনারা রাজনৈতিক কার্যক্রম চালাতে দিবেন না, আপনারা কিভাবে আশা করেন বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আসবে, আপনারা কিভাবে আশা করেন বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, আপনারা কিভাবে আশা করেন যে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের রাজনীতি গণতান্ত্রিক প্রক্রিয়ায় চলবে? কথাগুলা আওয়ামী লীগের পক্ষে যায় না বা বিপক্ষ যায় না, কিন্তু কথাগুলো বাস্তবসম্মত। আওয়ামী লীগকে হয়তো কেউ পছন্দ না করতে পারুক, কিন্তু বাস্তবতা তো বলতে হবে। এখন বাস্তবতার নিরিখে অনেকে কথা বলতে শুরু করে দিয়েছে, কারণ ইমব্যালেন্স হয়ে যাবে। আওয়ামী লীগের মতাদর্শের সাথে এখন অ্যান্টি আওয়ামী লীগ যারা আছে তারা একই মতাদর্শের। তো বাংলাদেশে যদি গণতান্ত্রিক প্রক্রিয়া ঠিক রাখতে হয়, একই মতাদর্শের আদর্শ দিয়ে তার বাংলাদেশে রাজনীতি হবে না, গণতান্ত্রিক প্রক্রিয়া ঠিক থাকবে না, তাহলে এটা বাকশাল হয়ে গেল। সকলে একই মতাদর্শের, সকলে মিলে একটা সরকার গঠন করে সকলে দেশ চালায়, আর বাংলাদেশে কোনো মতাদর্শ থাকবে না, বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, তাহলে বাংলাদেশটা চলবে কি করে? গণতন্ত্রের কথা বললে গণতন্ত্রের প্রক্রিয়া আসতে হবে, আর গণতন্ত্রের প্রক্রিয়া যদি আসতে হয় তাহলে বাংলাদেশে যে সকল বড় দল আছে সে সকল বড় দলের মতামতের ভিত্তিতে সংস্কার করতে হবে। আমি ধরেই নিলাম আওয়ামী লীগ ফ্যাসিস্ট, আমি ধরেই নিলাম আওয়ামী লীগ গণহত্যাকারী, কিন্তু আওয়ামী লীগের জনসমর্থন আছে এখনো বাংলাদেশে ফেলে দিল একদম মানে জনপ্রিয়তা একদম কমে গেছে, তারপরে থার্টি পার্সেন্ট। তো তিরিশ পার্সেন্ট জনপ্রিয়তাওয়ালা দলের আপনি মতামত দিবেন না, আপনি দেশে গণতন্ত্রের কথা বলবেন, আপনি দেশে সংস্কার করবেন, ওই তিরিশ পার্সেন্ট জনগণের ম্যান্ডেট আছে আপনার কাছে? বলেন নাই। তো তাহলে আপনি টেকনিক্যালি ভাবে আওয়ামী লীগকে কিছু সময়ের জন্য দূরে রাখতে পারবেন বিভিন্ন বিষয়ে নির্বাচন থেকে এবং রাজনৈতিক কার্যকলাপ যাতে করতে পারে সেই ক্ষেত্রে, কিন্তু অনেক সময়ের জন্য আওয়ামী লীগকে দূরে রাখতে পারবেন না। এগুলো করার কারণে কি হচ্ছে, জনগণ আরো খুশি উঠতেছে, আওয়ামী লীগ আরো প্রতিশোধ পরায়ণ হয়ে উঠতেছে আপনাদের কার্যকলাপের কারণে। কারণ আপনারাই কিন্তু শিখিয়ে দিচ্ছেন কিভাবে একেবারে রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করতে হয়, কিভাবে রাজনীতি থেকে দূরে সরিয়ে রাখতে হয়, কিভাবে নির্বাচন থেকে দূরে সরিয়ে রাখতে হয়। আওয়ামী লীগ যদি সত্যিকারেই জামাতকে একেবারে নিশ্চিহ্ন করে দেওয়ার চিন্তা ভাবনা থাকতো, বিএনপিকে নিশ্চিহ্ন করে দেওয়ার চিন্তা ভাবনা থাকতো, গণহত্যা করার চিন্তা ভাবনা থাকতো, তাহলে যখন আওয়ামী লীগ ক্ষমতা এসেছে তখন থেকেই জামাতকে নিষিদ্ধ করে দিয়ে জামাতের সকল কর্মীকে গণহত্যা করে মেরে ফেলতো। তখনই বিএনপির কার্যক্রমকে নিষিদ্ধ করে দিয়ে সিস্টেমেটিক ভাবে যে কোনো ওয়ে প্ল্যানিং করে বিএনপির দলটাকে একেবারে ধ্বংস করে দিত। আওয়ামী লীগ ফ্যাসিস্টের আচরণ করেছে বুঝলাম, তারপরে আওয়ামী লীগ গণতন্ত্রকে বিশ্বাস করতো, গণতন্ত্র দেশে থাকবে সেটা বিশ্বাস করতো। সেই কারণে বিএনপিকে হয়তো একটু দমন নিপীড়ন করলো, বিএনপিকে নিষিদ্ধ করার রাজনীতি করার স্পেস দিয়েছে, জামাতকেও নিষিদ্ধ করে নাই। জামাত হয়তো বা ছোট সংগঠন হওয়ার কারণে ওপেনলি অনেক বিশালভাবে সভা সমাবেশ করতে পারেন, কিন্তু বিতর্কিতভাবে যত কাজ করার সকল কিছু কিন্তু তারা করেছে। এটা এখন এই দশ মাসে কি হচ্ছে, আওয়ামী লীগের কার্যক্রম সহ নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, আওয়ামী লীগের কোনো কার্যক্রম করতে দেওয়া হচ্ছে না, আওয়ামী লীগকে সম্পূর্ণরূপে কোণঠাসা করে রেখে দেওয়া হয়েছে। মানে আওয়ামী লীগ যাতে কখনো নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে সেদিকে ফোকাস দেওয়া হচ্ছে, আওয়ামী লীগ যাতে রাজনীতি কখনো ফিরতে না পারে সেদিকে ফোকাস দেওয়া হচ্ছে। কিন্তু এই সকল কিছু বুমেরাং হয়ে যাবে এবং হয়ে যাচ্ছে, কারণ আওয়ামী লীগ ফিরে আসার পদধ্বনি আমরা শুনতে পাচ্ছি। আপনাদের কথাতেই, আপনাদের যে মতাদর্শ ধারণ করেন তারাই কিন্তু এ সকল কথা বলতেছে। তার মানে আওয়ামী লীগ ফিরছে, আওয়ামী লীগ খুব শক্ত পোক্তভাবে সাংগঠনিক দক্ষতা আরো বাড়িয়ে তারা সেই আগের রূপেই ফিরবে, কিন্তু ভয়ঙ্কর রূপে ফিরবে না, জনগণের দল হয়ে ফিরবে। এটা আমরা আশা রাখতেই পারি। সাধারণ জনগণ হিসেবে যারা গণতন্ত্রকে আমরা মনে প্রাণে ধারণ করি, মনে প্রাণে বিশ্বাস করি, তারা সকলেই আমরা চাই বাংলাদেশের সকল বড় দলগুলা সুন্দরভাবে বৈঠকের মাধ্যমে কথা বলে নতুন করে সংস্কার করে দেশে একটি সুন্দর নির্বাচন উপহার দেয়। সেই নির্বাচনে যেই জয়লাভ করবে তাকেই আমরা মেনে নিব, সেই সরকার গঠন করুক, তারাই জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করুক। কিন্তু তিরিশ পার্সেন্ট সর্বনিম্ন যে দলের ম্যান্ডেট আছে, সর্বোচ্চ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট যে দলের ম্যান্ডেট আছে,
আমরা যখন ফজু পাগলার কথা এখন আবার রুমিন ফারহানা হয়ে উঠছে ওই রকম ভাবে, আজকে তাদের দুইজনের দুটা বিষয় নিয়ে কথা বলছি। শুধু কথা নয়, ফজু পাগলাকে কেন আমরা ফজু পাগলা উপাধি দিয়েছি? বিএনপির কেন্দ্রীয় নেতা হয়ে বঙ্গবন্ধুর জেল খাটা নিয়ে উনি যে কলিজা মানে ওনার ছিঁড়ে যাচ্ছে, কলিজাটা যেন ওনার বের হয়ে যাচ্ছে বঙ্গবন্ধুর বাড়ির জন্য, সেই বক্তব্য যখন দেয়, আমরা যদি তার বিরোধিতা করি, এটা কি বিএনপির বিরোধিতা হচ্ছে নাকি এটা আওয়ামী লীগের বিরোধিতা হচ্ছে? আসলে আমরা বিএনপির ভিতরে যারা আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করতে চান, বিএনপির ভিতরে যারা ভারতকে প্রতিষ্ঠা করতে চান, আমরা তাদের বিরোধিতা করে থাকি। এই সেম কথাটা আরেকজন কে বলছে? রুমিন ফারহানা। কি বলছে? ধানমন্ডির বত্রিশ নাম্বারটা আটচল্লিশ ঘন্টা ধরে ভাঙ্গা মববাজি ছিল, বাংলাদেশে মব হয়েছে, মব জাস্টিস হয়েছে, আইন বাংলাদেশে প্রয়োগ হচ্ছে না, আইন লঙ্ঘন করে শেখ মুজিবের বাড়ি ভাঙ্গা হয়েছে। এই রুমিন ফারহানার বাবা ছিল শেখ মুজিবের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। শেখ মুজিব যখন আওয়ামী লীগের সেক্রেটারি জেনারেল, তার বাবা ছিলেন আওয়ামী লীগের জয়েন্ট সেক্রেটারি জেনারেল। প্রিয় দর্শক, এই কথাগুলো যখন আমরা বলি, এই ফজু পাগলা ছিল ছাত্রলীগের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল, এরপরে কেন্দ্রীয় সভাপতি। ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি যদি এখন বিএনপি চালা, আওয়ামী লীগ যাওয়ার পরে তার কিন্তু মুখোশ বের হয়ে আসছে। আওয়ামী লীগ যতদিন ছিল এতদিন সে ডাল ভাত না মানে কুরমা পোলাও খেয়ে ভালোই ছিল, যখন আওয়ামী লীগ চলে গেছে তার ভালো থাকতে তার কলিজা ছিঁড়ে যাচ্ছে আওয়ামী লীগের জন্য, কলিজা ছিঁড়ে যাচ্ছে শেখ হাসিনার জন্য।
এখন সে বিএনপির ভিতরে থেকে এই কথাগুলা বলছে। আর এই কথাগুলার কারণে এই কথাগুলোর কারণে বিএনপির যে কত বড় ক্ষতি হচ্ছে, এবং আজকে যে রুমিন ফারহানা নতুন করে এই কথাটা বললেন, আজকে সাত তারিখে সাতই জুলাই রুমিন ফারহানা এই বত্রিশ নাম্বার নিয়ে কিন্তু কথা বলছেন। তাই এইটার জবাব আবার পিনাকি ভট্টাচার্য যখন দিবে তখন খালি কি শুধু কি রুমিন ফারহানার ক্ষতি হবে নাকি পাশাপাশি বিএনপিরও ক্ষতি হবে, এই জিনিসটা ভেবে দেখবেন বিএনপির ভাই বোনেরা। এবার দেখেন এর বিপরীতে আরেকটি কথা, আরেকজন নারী, এই রুমিন ফারহানার চাইতে বয়স কম, আরেকটি মেধাবী নারী কি বলছে? শেখ হাসিনাকে বাংলার ইয়াজিদ বললেন এনসিপি নেত্রী সামান্তা। এনসিপি নেত্রী সামান্তাকে আমরা এখন দেখতে পাচ্ছি যে ওই রংপুরের থেকে শুরু করে তারা বগুড়া হয়ে এখন উত্তরবঙ্গ শেষ করছে, এবং তিনি আগস্ট তেসরা অগস্ট তারা নতুন সংবিধান ডিক্লার দিবে শহীদ মিনারে। এর আগ পর্যন্ত সারা বাংলাদেশ তারা জনগণের সাথে হাত মিলাচ্ছে, জনগণের ম্যান্ডেট নিচ্ছে, জনগণের কাছে যাচ্ছে। সে সেখানে বলছে শেখ হাসিনা ছিল বাংলার ইয়াজিদ, বাংলার ইয়াজিদ হিসাবে একজনে বলছে শেখ হাসিনাকে, সে কে এনসিপি নেত্রী। আর ধানমন্ডি বত্রিশ নাম্বার আটচল্লিশ ঘন্টা ধরে বাঙ্গা বিৎসত রকম মববাজি ছিল, এটা বলছে কে? বিএনপি নেত্রী। এখন জনগণ কাকে নিবে? জনগণ কি ধানমন্ডি বত্রিশের জন্য যার কান্নাকাটি হয় তাকে নিবে, নাকি জনগণ শেখ হাসিনাকে ইয়াজিদ যে বলছে তাকে নিবে? বিষয়টা এক, এই দুটা নারীকে আপনি একটা আসনে দাঁড় করাইয়া দেন, দুটা নারীকে একটি জায়গায় দাঁড় করাইয়া দেন, জনগণ কোন দিকে নিবে, জনগণ কাকে নিবে?
ওয়াকার এবং র একত্র করে ষড়যন্ত্র করেছে যে লালমনিরহাট জেলাকে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে হবে। এমন অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করবে যাতে করে বিদেশি চাইনিজরা বা কেউ এসে ওখানে কোনো প্রজেক্টে কাজ করতে না পারে। মূল বিষয়টা কি জানেন? লালমনিরহাটে চাইনিজ এই এয়ারপোর্টের রিওপেন করার কাজটাকে যে কোনো মূল্যে বন্ধ করতে হবে। ওয়াকারুজ্জামান বলছে ওখানে চায়নাকে কাজ করতে সে দেবে না। কেন দেবে না? ঠিক ভারতীয় সাথে। ওয়াকারের শক্তি কি? চুপ্পু। ওয়াকারের শক্তি কি? শিরিন শারমিন। ওয়াকারের শক্তি কি? তিরিশ থেকে চল্লিশ জন জেনারেল আছে তার ফেভার। রোহিঙ্গাদেরকে যাতে মায়ানমারে ফেরত দেওয়া না হয় এই জন্য জেনারেল ওয়াকারুজ্জামান, বিএনপির কিছু নেতা এবং র একত্রে ষড়যন্ত্র করলো ডক্টর খলিলের বিরুদ্ধে। তারা বললো করিডোর দেওয়া হচ্ছে, করিডোর দেওয়া হচ্ছে। এই আলাপ আলোচনা করে রোহিঙ্গাদেরকে যাতে ফেরত দেওয়া না হয় এই ব্যবস্থাটা তারা তৈরি করে রেখেছে। ভারত জেনারেল ওয়াকারকে সমর্থন দিচ্ছে। ওয়াকার এবং আরো তিরিশ বিশ তিরিশ জন চল্লিশ রোহিঙ্গারা যাতে রাখাইনে ফেরত না যায়, কারণ অলরেডি ভারত ওখানে একটা ট্রানজিট তৈরি করে ফেলেছে, ওখানে মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করেছে ভারতের ইনভেস্টমেন্টকে কাজে লাগানোর জন্য। ওয়াকারের উপরে তারা ইনভেস্ট করছে। ষড়যন্ত্র করছে বাংলাদেশের কয়েকজন জেনারেল মিলে যাতে এই রোহিঙ্গারা আর কোনোদিন রাখাইনে ফেরত যেতে না পারে, কারণ রাখাইনে যদি ফেরত যায় তাহলে ভারতের এই ইনভেস্টমেন্ট মাঠে মারা যাবে। আজকের এই বিষয়টাকে আমি কেন টানলাম? টানলাম অন্য একটা কারণে। আপনারা জানেন, ইতিমধ্যে খবরের কাগজে দেখেছেন যে লালমনিরহাট জেলার পাটগ্রাম এবং হাতীবান্ধা থানা আক্রমণের মুখে পড়েছে। বাংলাদেশে এত জেলা এত বিভাগ থাকার পরে রংপুর বিভাগের লালমনিরহাটে হঠাৎ করে এই হামলাটা কেন হলো আপনারা কি কেউ একবার চিন্তা করতে পেরেছেন? অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ডক্টর খলিল চিন্তা করলেন চায়নাকে দিয়ে লালমনিরহাটে যে এয়ারপোর্ট আছে এই এয়ারপোর্টটাকে অ্যাক্টিভেট করাবেন, এটাকে অ্যাক্টিভ করবেন, ওটা এখন বন্ধ আছে। চায়নার সাথে আলাপ আলোচনা করলেন, আলাপ আলোচনা অলমোস্ট কমপ্লিট যে তারা এসে লালমনিরহাটের এয়ারপোর্টে ওটাকে অ্যাক্টিভেট করার জন্য যা যা করার সেটা তারা করবে, ঠিক আছে। তো চায়না এইভাবে প্ল্যান করছে, ওখানে কাজ করবে, সবকিছু ঠিকঠাক। এর সাথে ওয়াকারুজ্জামান বলে বসলো বাংলাদেশের অভ্যন্তরে বিদেশিদেরকে কোনো কাজ করতে দেওয়া হবে না। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে কি করে?
বিদ্যুৎ কেন্দ্রে কাজ করছে, বলছে বিদেশিদেরকে ওখানে কাজ করতে দেওয়া হবে না, বাংলাদেশের অভ্যন্তরে নাকি সার্বভৌমত্বের ক্ষতি হয়, লালমনিরহাটে ওখানে কাজ করতে দিবে না। দর্শকবৃন্দ, আমি আপনাদেরকে লাইন বাই লাইন আমি বলছি কি বলছে। ভারতের শিলিগুড়ির কাছে চীন লালমনিরহাট বিমানবন্দর পুনর্নির্মাণের খবরের মধ্যে বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান ওয়াকার জানিয়েছে যে তারা কোনো বিদেশি সত্তাকে এমন
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে সমন্বয়কদের বিভিন্ন কথা বা শেখ হাসিনার বিভিন্ন পরিকল্পনা, আওয়ামী লীগের বিভিন্ন ইস্যু, এগুলো নিয়ে কথা হয়। ডক্টর ইউনূসের বিষয়ে অনেক আলোচনা সমালোচনা হয়। দর্শক শ্রোতা, এখানে যে এই বক্তব্যগুলো দেখেছেন এইগুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এইটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।